কি?
এই সাংবাদিক সাহেব, এই যে এইভাবে
একটু লিয়ে নিতে হবে সময় করে, ওইদিক চল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে কুষ্টিয়া বিগত আন্দোলন সংগ্রামে নিহত গুম।
হ্যাঁ। ছবি করে নি, পরে পরে কণ্ঠ দেবো না।
ঠিক আছে।
হ্যাঁ। আম্মা হবে না।
আর এই যে এনে আছে জেলার নেতা, হ্যাঁ।
হ্যাঁ।
মিঠুন ভাই।
পরে লিয়ে নিয়ে ভোকাল দেবো না। জোরে জোরে চিল্লাইয়া। অক্লান্ত পরিশ্রম করে মরুভূমি দেখতে পারছেন, বালুচর পাড়ি দিয়ে আমরা যাচ্ছি সেই পরিবারের হাতে আমাদের তারেক রহমানের নিজে হাতে দেওয়া ঈদ উপহার পৌঁছিয়ে দেওয়ার জন্য।
মাসুদ প্রফেসর
দেখতে পারছেন নেতাকর্মীরা কত কষ্ট করে বালুচর পাড়ি দিচ্ছে, সেটি দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি।
দেখি সাইডটা বাড়া যায়।
বালু রে ইমরান।
এক গায়ে তুলিস।
আলামিন গাড়ি গেছে।
আলামিন কই?
ওই যে।
আর নেতার শরীর খারাপ হয়ে গেছে, অসুস্থ কিনা নেতার।
কি বলছে ইমরান?
এই বকুল সাংবাদিক, একটা ছবি তোলো ভাই, ওই পাশে যান, বড় ভাইয়ের মাঝে দিয়ে।
হ্যাঁ।
আর জামাই জমিলতি শেষ। এই কঠিন তুমি আইগিয়ে এনেছো আমাদের ফাইন।
চলিয়ে গেল।
ওই যে গাড়িও যা রাখেন রয়েছে মানে।
এই পয়ান ধরতে হবে তো। ওই পয়ান ধরতে হবে, জমিন দেয় জমিন দিয়ে আসতে হবে। যদি মনে করা জমিন দিয়ে যাবি না তাহলে ভুল জমিন দিয়ে আসতে হবে।
ওই অমিন দিয়ে আসতে পয়েন্ট দিয়ে আসতে হবে, তাছাড়া উপায় নাই। পা ধুয়ে নি।
ওই দিকটা আরামে যেতাম, বুঝছেন?
একদম।
হ্যাঁ।
ঠেলিয়ে নিয়ে আসা লাগছে।
দর্শক, যেটি প্লেনে আসার কথা ছিল সেটি কত কষ্ট করে দেখেন বালুচর পাড়ি দিয়ে।
লাইভ আছে।
একেবারে গাড়ি ঘর।